সুন্দর চেহারা দিয়া কিচ্ছু হয় না, সুন্দর চেহারাটা দিয়ে কিচ্ছু হয় না। আসলে কি জানেন, ভালো মনের মানুষ হওয়া লাগে, ভালো মনের একটা মানুষ হওয়া লাগে, তাহলে মানুষ দাম দিবে। আর সুন্দর চেহারা মানুষ দাম দেয় না। যতদিন তোর চেহারা থাকিবে, ততদিন তোমার দাম পাবেন। আর চেহারাটা যেদিন তোমার নষ্ট হয়ে যাবে, সেদিন থেকে আর কোনো দিন দাম পাবেন নাই। চেহারা দিয়া কিছু হয় না। সুন্দর সুন্দর জিনিসপাতি দিয়া ভালো থাকা যায় না। আসল কথা হচ্ছে কি জানেন, ভালো থাকিবার কারণে ভালো একটা মন লাগে, ভালো থাকিবার কারণে একটা মন লাগে। এত সাজগোজ করিয়া কিটা হবে? এত সাজগোজ করিয়া কিটা হবে, যদি ভালোই না থাকিয়া পারেন? আর সুন্দর চেহারাটা যদি ধরে না থাকিয়া পারেন, এত সাজগোজ করিয়া কিটা হবে? সুন্দর চেহারা বেশি দিন থাকিবার নাই। সুন্দর মনের মানুষ অনেক দিন টিকে থাকে, কিন্তু সুন্দর চেহারা বেশি দিন টেকসই হয় না। কারণ কি জানেন, মনটা অনেক দিন থাকে, মনের কাজ কিছু কিছু ছাওয়ার কারণে আর কি। এই ছাওয়াগেলার তানে কি হয় জানেন? সংসার নষ্ট হয়, সংসার কাচাল সৃষ্টি হয়। কি জানেন, সংসারটা এলোমেলো হয়ে যায়, আউল বাউল হয়ে যায়, সংসারের সাজানো জিনিসগেলা নষ্ট করে ফেলায় এই ছাওয়াগেলায়। ছাওয়াগেলার কারণে অনেক সময় অনেক রকমের সংসারের ঘাটতিত পড়িবা লাগে। কিছু কিছু ছোয়া, বেটি ছোয়া আর বেটা ছোয়াগেলা সাজগোজ নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে, সবসময় সাজগোজ আর সাজগোজ নিয়ে চিন্তা ভাবনা করে। সেই ছাওয়াগেলা কি জানেন, বাড়ির কি হচ্ছে না হচ্ছে সেটার ফুকে একবারে মন রাখে না, মন রাখে না। কারণ বাপ কি করেছে না করেছে সেটাও মন দেয় না, মাও কি করেছে সেটাও মন থয় না। কেং করিয়া টাকা আনেছে, কেং করিয়া না কি সংসারটা চালাছে সেটাও বোঝে না। যেটার বায়না ধরেছে সেটাই নিবার চাইছে। আর কি জানেন, সংসারের মায়া মমতা কষ্টটা বুঝে না ছাওয়াটা, মানে জেদি। কিছু কিছু ছাওয়া আছে আর কি, যেগিলা খুব ভালোবাসা পায়, খুব আদর পায়। কি জানেন, সেই ছাওয়াগেলা আদর যত্ন সহকারে কি জানেন, অনেক ভালো থাকিবা চায়, সবসময় ভালো থাকিবা চায়। বাড়িত কি হয়েছে হোক, নিজে ভালো থাকিলে সব কিছু ভালো থাকে।